ইংরেজি সাত দিনের নাম Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
ألف باء تاء ثاء.
আলিফুন বা ইয়া, ইয়াদুন, ইয়াদুন মানে হাত। এক, দুই, তিন, চার, পাঁচ। সিজন, সিজন মানে ঋতু। আমাদের দেশে ছয়টি ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
আপনার তিন বছর প্লাস সোনামণির একাডেমিক ডেভেলপমেন্ট ও ব্রেন ডেভেলপমেন্টের জন্য আমরা নিয়ে এসেছি আর্লি এডুকেশন ডিভাইস। গবেষণা বলে শিশুদের শূন্য থেকে ছয় বছরের মধ্যেই নব্বই পার্সেন্ট ব্রেন ডেভেলপমেন্ট হয়। এ সময় তারা যা শিখে, দেখে এবং অনুধাবন করে, এটাই তাদের ভবিষ্যতের ভিত্তি হিসেবে কাজ করে। এই অসাধারণ ডিভাইসের মাধ্যমে আপনার সন্তান বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি অক্ষর চিনতে পারবে। পাশাপাশি পশু পাখি, জীবজন্তু, গাছপালা, যানবাহন সহ প্রায় ছয়শটিরও বেশি শব্দ চিনতে ও শিখতে পারবে। বিজি বাবা মাদের জন্য এটা ইজি একটা সমাধান। এই ডিভাইসটি দিয়ে একই সাথে আপনার বাচ্চা পড়তে এবং অক্ষর চিনতে শিখবে। এই ডিভাইস ব্যবহার করে শেখার মাধ্যমে আপনার সন্তান একাডেমিক ব্যাকগ্রাউন্ডে অন্যদের চেয়ে কয়েক গুণ এগিয়ে থাকবে। ইতিমধ্যে হাজার হাজার বাবা মা তাদের সন্তানদের এই ডিভাইসের মাধ্যমে খুব সহজেই শিখিয়ে অন্যদের চেয়ে কয়েক গুণ এগিয়ে রাখছে। এই চমৎকার সমাধানটি পাওয়ার পরেও যদি আপনি আপনার সন্তানকে শিক্ষা দিয়ে এগিয়ে রাখতে না পারেন, তাহলে আপনার সন্তান একাডেমিক ব্যাকগ্রাউন্ডে অন্যদের চেয়ে কয়েক গুণ পিছিয়ে পড়বে, যা আপনার জন্য গভীর দুশ্চিন্তার কারণ হতে পারে। তাই এই চমৎকার সমাধানটি এখনই আপনার সন্তানের হাতে তুলে দিন। এই ডিভাইসটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।